ভাল লাগে? সত্যি করে বলবেন কিন্তু, আমার মতো আপনারও কি ঢেরস খেতে ভালো লাগে?
এত সহজ খাবার মনে হয় না আর কিছুতে আছে। ঢেঁড়সটাকে কষলিয়ে কাসলিয়ে গলায় দিবেন, ঘেরত করে একবারে গিলে ফেলবেন।
আসসালামু আলাইকুম। নিয়ে নিলাম ঢেরস। ঢেঁড়সের রেসিপি খেতে খুব ইচ্ছে করছিল, তাই এই ঢেঁড়সগুলোকে আড়াআড়ি লম্বা করে দুই টুকরো করে নেব। আর যেগুলো ছোট সেগুলোকে আর টুকরো করব না,
আস্ত করে রেখে শুধু একটু ফেড়ে দিব। তো বরাবরের মতোই আমি মশলাটাকে কষিয়ে নিব। আমি যেভাবে মাছ রান্না করি সেভাবেই মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিব একটু আদা রসুন পেস্ট। তবে পেঁয়াজটা কিন্তু বাদামি হলে রান্নাটা কিন্তু হেভি হয়, খুব সুস্বাদু হয়। আর পেঁয়াজটা একটু আমি বেশি দেই, তাহলে রান্নাটা আরও বেশি মজা লাগে।
আর ঢেঁড়সের তো সব সময় ভাজি খেয়েছেন, ভর্তা খেয়েছেন, কিন্তু এভাবে মাছ দিয়ে হয়তো কখনো রান্না করে খান নাই। যদি না খেয়ে থাকেন একটু ট্রাই করে নেবেন যে কতটা সুস্বাদু হয়। আমি কিন্তু আলুগুলোই আগে একটু কষিয়ে নিব, তা না হলে যেহেতু বেলে মাছ, বেলে মানে বাইলা, বাইলা মাছ, তো সেহেতু আমার এই আলুটা আগে একটু কষিয়ে নেব।
একে একে সবগুলো বাইলা মাছ দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিব। আলতো আলতো করে নাড়তে হবে, তা না হলে বাইলা মাছ কিন্তু অনেক নরম, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন একটু পানি দিব, পানি দিয়ে হালকা একটু দমে কষিয়ে নিব। এখন দিয়ে দিব ঢেঁড়সগুলো। এই যে ঢেঁড়সগুলো একটু বড় বড় করেই কেটেছি, কারণ আমার বাইলা মাছের সাইজগুলো একটু লম্বা লম্বা ছিল।
তাই আমিও ঢেঁড়সগুলোকে এভাবে লম্বা করেই কেটে নিয়েছি, তবে একটু চিড়ে ফেলে দিতে হবে, তাহলে মশলাটা একটু ভালো মতো ঢুকবে। আর এখানে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি ঢেঁড়সগুলো, যাতে সব দিকে মশলাটা ভেতরে ভালো মতো ঢুকে যায়। আমি কিন্তু পানিটাও একটু বাড়িয়ে দিয়েছি। তো এই পর্যায়ে টমেটো দিয়ে দিব। আসলে সব সময় আমরা একঘেয়েমি খাবার খেতে খেতে আর ভালো লাগে না। এই ভাজি, ভর্তা বা যে কোনো সবজি একটু ইউনিকভাবে ট্রাই করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা তো করবেই, আর আপনার নিজের কাছেও খেতে কিন্তু দারুণ লাগবে। তো এভাবে কিন্তু আপনি ঢেঁড়সটাকে রান্না করে খেতে পারেন। এই যে দেখুন না, আমার ঢেঁড়সের রেসিপিটা এত সুন্দর হয়েছে, দেখলেই একেবারে খেতে ইচ্ছে করে, তাই না? অনেক সুস্বাদু হয়েছিল কিন্তু, জামাই কিন্তু খুব প্রশংসা করেছে। এভাবে রান্না করে আপনিও আপনার হাজবেন্ডকে খুশি করতে পারেন। তো আমি কিন্তু ভাতও নিয়েছি, দেখেন কিভাবে এখন খাবো, এত মজা।
ঢেঁড়সের রেসিপি খুব দ্রুতই যেন শেষ হয়ে যায়।
মেখে মুখে গলায় দিবেন আর ঘেরত ঘোরত করে গিলে ফেলবেন, তাই না? হ্যাঁ, এই তো আমার ঢেঁড়সের লুক এত সবুজ, এত গ্রিন ছিল, কি বলবো, মানে আমি যে কখন খাবো কখন খাবো ভাবছি। তো আমি মেখে মুখে এই যে দেখেন আমার ঢেঁড়সটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, ধরতে না ধরতেই যেন মিলে যাচ্ছে আমার এই ঢেঁড়স। একটু ঝাল ঝাল হলে কিন্তু এই রেসিপিটা খুব বেশি ভালো লাগে। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।